আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের সবার সাথে আলোচনা করব সমীকরণ বা সূত্র লেখার নিয়ম নিয়ে। আমরা টপিকের হেডলাইনটা দেই, সমীকরণ বা সূত্র লেখার নিয়ম। দেখো, আমরা সবাই জানি ফিজিক্স পড়তে গেলে অনেক ধরনের সূত্র আমাদেরকে প্রয়োগ করতে হয়। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের যে জায়গাটায় সমস্যা কাজ করে সেটা হচ্ছে, আমি সবই পারি স্যার, কিন্তু কোথায় কোন সূত্রটা বসবে, কোন সূত্রটা দিলে কোন অঙ্কটা সহজে করতে পারবো, এই জায়গাটায় আমাদের অনেকের অনেক ধরনের সমস্যা কাজ করে। তো আমি আমার বেসিক ক্লাসগুলোর মাধ্যমে তোমাদের এই সমস্যা কাটিয়ে তোলার যতটুকু সম্ভব আমি চেষ্টা করে যাব, কেমন? তাহলে আর দেরি না করে ক্লাসের দিকে মনোযোগ দাও। খেয়াল করে দেখো, আমি যদি কোনো জায়গায় লিখি 3 নিউটন সমান সমান 3 নিউটন, খেয়াল করে দেখো কি লিখেছি, 3 নিউটন সমান সমান 3 নিউটন। এটা অবশ্যই সমান সমান লেখা যায়, কেননা এটাও যা এটাও তা। কিন্তু আমি যদি লিখতাম 3 নিউটন সমান সমান 3 সেকেন্ড, তুমি কি সেটা মেনে নিতে বা কেউ মেনে নিবে? আসলে নিবে না। কেন? কারণ হচ্ছে 3 নিউটন আর 3 সেকেন্ড এরা সমজাতীয় নয়। আমি যদি বলি A is equals to B, এটা তখনই সম্ভব, A is equal to B তখনই সম্ভব যখন A এবং B কেমন হবে, সমজাতীয় হবে। অর্থাৎ A এবং B তখনই সমান বলা যাবে যখন এরা সমজাতীয় হবে। তাহলে আমাদের 1 নম্বর নিয়মের মধ্যে আমরা লিখব A is equals to B, অর্থাৎ A ও B সমজাতীয়। এখন প্রশ্ন করতে পারো, আচ্ছা A ও B সমজাতীয় এর অর্থ কি? এর অর্থ হচ্ছে A এবং B এর একক এবং মাত্রা একই। এদের একক এবং মাত্রা কি সেম। আচ্ছা, এবার আসো 2 নম্বরে, খেয়াল করে দেখো, আমি একটা সূত্র লিখছি V is equals to U plus A T, তাই না? এখন মনোযোগ দিয়ে দেখো, আমি যদি বলি, খুব ভালো করে খেয়াল করো, আমি যদি বলি ইউ এর একক বা মাত্রা ভি এর সমান, অর্থাৎ ইউ এবং ভি সমজাতীয়। আবার যদি আমি এটা বলি, এই যে এটি এর মাত্রা বা একক ভি এর সমান, অর্থাৎ এরা সমজাতীয়। আবার যদি এটা বলি you plus এটি, এরা দুইজন আবার সমজাতীয়। তোমরা অনেকেই মেনে নিবা বা অনেকে বুঝে মানবা, আবার অনেকে প্রশ্ন উঠাতে পারো যে এটা কি করে সম্ভব। আমি একটু বোঝানোর চেষ্টা করি, খেয়াল করে দেখো।
আমি এখানটা কি লিখেছি? ভি, ভি মানে বেগ, তাহলে বেগের একক কি হবে? Metre per second, right? Yuta কি আমাদের আদি বেগ, এটাও কি হবে? Metre per second. এখন আমি একদম পরিষ্কারভাবে প্রমাণ করে দিছি যে ভি এবং ইউ এরা সমজাতীয়, অর্থাৎ ভি এর মাত্রা একক, ইউ এর মাত্রা এবং একক সেম। এইখানটায় দেখো লিখেছি কি এ টি, খুব মনোযোগ দিয়ে দেখো। এইবার দেখতে হবে যে এ টি এর মাত্রা একক এগুলো ইউ এর সমজাতীয় কিনা, সেটা আমাদের পরীক্ষা করে দেখতে হবে। আমি করে দিচ্ছি, এ এর একক কি হবে? Metre per second square. আমি লিখলাম metre divided by second square, multiply সময় টি, টি এর একক হচ্ছে সেকেন্ড। একটু খেয়াল করে দেখো তো, এইটার সাথে এইটা কাটাকাটি করে দিলে থাকে কি এস, অর্থাৎ এটি এর জন্য থাকে হচ্ছে মিটার পার সেকেন্ড। তার মানে এখান থেকে এটা বোঝা যাচ্ছে এই ইউ এবং এটি এরাও কি সমজাতীয়। আরো গভীরভাবে চিন্তা করে দেখো, ইউ এর সাথে এটিকে যোগ দেওয়া হয়েছে, ইউ এর সাথে এটিকে যোগ দেওয়া হয়েছে। যোগের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সমজাতীয় না হলে তাদের নিজেদের মধ্যে যোগ করা সম্ভব নয়। আবারও বলছি, সমজাতীয় না হলে নিজেদের মধ্যে যোগ করা সম্ভব নয়। অর্থাৎ আমার ইউ যদি বেগ হয় তাহলে এটি যেটা আছে এটি, একেও বেগ হতে হবে, নইলে এদের মধ্যে যোগ সম্ভব হবে না। ভালো করে খেয়াল করে দেখো, তোমাকে আমি একটু আরেকটা জিনিস বোঝাই। যেমন ধরো ত্বরণ এবং সময়, ত্বরণ এবং সময়, ত্বরণ যোগ কি সময়, এদের মধ্যে যোগ সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার যোগ 3 সেকেন্ড, এই দুটো আমি যোগ করব কি করে? এই দুটা কি যোগ করে কোনো মান আনা সম্ভব? সম্ভব না। কিন্তু এদের মধ্যে গুণ করা সম্ভব, এদের মধ্যে গুণ সম্ভব। আমি আবারও বলছি, এদের মধ্যে গুণ সম্ভব, অর্থাৎ 3 metre per second square into 3 second, obviously এদের মধ্যে গুণ সম্ভব। তাহলে এখান থেকে আমরা যে জিনিসটা শিখলাম সেটা হচ্ছে যোগ কেবলমাত্র সমজাতীয় হলে তাদের মধ্যে সম্ভব, অসমজাতীয়র মধ্যে যোগ বা বিয়োগ সেটা সম্ভব নয়। তুমি সময় থেকে ভালো করে খেয়াল করে দেখো, টাকা থেকে টাকাকেই যোগ বিয়োগ করতে পারো বা টাকার সাথে টাকাকেই যোগ দিতে পারো, কিন্তু টাকার সাথে ভরকে কি যোগ দেওয়া যাবে? বা টাকার সাথে তুমি সময়কে কি যোগ দেওয়া যাবে? যাবে না। এখানেও বিষয়টি এরকম, ত্বরণের মানের সাথে যোগ দিলে আর একটা ত্বরণকেই দিতে হবে। 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার যোগ 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে কত হলো? 8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। কিন্তু কেউ যদি এখন এমন করে 3 মিটার পার সেকেন্ড স্কোয়ারের সাথে 3 নিউটনকে যোগ করবে, আসলে কি এটা সম্ভব? সম্ভব না, কিন্তু গুণ করলে সম্ভব।
আমি আবারও বলছি, যেমন আমরা লিখি না F is equals to কি MA, এই দুটাকে আমরা চাইলে কি গুণ করে দিতে পারি, রাইট? কিন্তু আমি যদি এখন বলি 3 কেজি যোগ 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই দুটার যোগফল কি হবে আমাকে বলো তো কেউ? এই দুটার কি আসলেই যোগফল সম্ভব? এই দুটার যোগফল সম্ভব নয়। তাহলে আমি যদি এখন একটা তথ্য দেই তোমাকে, A is equals to B plus C, A is equals to B plus C, এর অর্থ হচ্ছে A এবং B plus C সমজাতীয় এবং B ও C নিজেরা নিজেরা সমজাতীয়। অবশ্যই সমজাতীয় হতে হবে। ভালো করে বুঝো, এ যদি, ভালো করে খেয়াল করে দেখো, বি যদি সময় হয় আলটিমেটলি সি কেও কি হতে হবে? সময়ই হতে হবে। বি যদি বেগ হয় আলটিমেটলি সি কেও কি হতে হবে? বেগই হতে হবে। সিম্পল কথা। এইটা যা হবে এই যোগ যার সাথে করবা তাকেও সেটাই হতে হবে। এই যদি কেজি হয়, ভর হয়, এটারও ভর হতে হবে। এমন হবে না যে এইটা ভর এইটা ত্বরণ, ভরের সাথে ত্বরণকে আমি যোগ করব কি করে, যোগ করে আমি ফলাফল আনবো কি করে, ঠিক আছে? এরপরে আসো তৃতীয়, বাম পক্ষ ডান পক্ষ যদি সমান হয় তাহলে এই পুরোটা হচ্ছে এর সমজাতীয়। তাহলে আমি লিখি এ এবং B divided by C plus D সমজাতীয়। ভালো কথা। আবার এখানে একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে দেখো সি এবং ডি পরস্পর পরস্পরের সাথে কি অবস্থায় আছে? যোগ। আমি কি বলেছি? যোগ বা বিয়োগ তখনই হবে যখন এরা সমজাতীয় হবে। যোগ বা বিয়োগ তখনই হবে যখন এরা কি হবে? সমজাতীয় হবে। অর্থাৎ সি এবং ডি নিজেরা নিজেরা সমজাতীয়। কেমন? তাহলে কি হলো, এরা দুইজন যেহেতু যোগ আকারে আছে তাহলে এরা দুজন কি সমজাতীয়, আর এই পুরোটা আবার কার সমজাতীয়? এ এর সমজাতীয়। তাহলে এই অংশটুকু থেকে আমরা যতটুকু বুঝলাম সেটা হচ্ছে এ সমান সমান বি যদি আমি লিখি তার মানে অবশ্যই এ এবং বি সমজাতীয় হতে হবে, অর্থাৎ এদের একক এবং মাত্রা কি হতে হবে? একই। আমি যদি দুইটা রাশিকে যোগ করতে চাই তাহলে একই ধরনের রাশির যোগ করতে হবে, অর্থাৎ সমজাতীয় রাশিকেই কি করতে হবে? যোগ করতে হবে। অসমজাতীয় রাশির যোগ বা বিয়োগ হবে না, কিন্তু তাদের মধ্যে কি সম্ভব বলো দেখি? তাদের মধ্যে অবশ্যই অবশ্যই গুণ করা সম্ভব, যেমনটা আমরা এর আগেও করে দেখেছি। তো এই অংশটুকু যদি কোনো ধরনের, এখানে যদি কোনো ধরনের সমস্যা থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর যদি তোমাদের এটা বোঝা হয়ে যায় তাহলে চলো আমরা এর পরের অংশটুকুতে যাই। আমরা এখন একটা প্রবলেম সলভ করব।
প্রবলেম নাম্বার 1। আমাদের এই প্রবলেমটা হচ্ছে বেগ v is equals to a plus bt। ঠিক আছে, আমরা যেহেতু মাত্রা নিয়ে ক্লাস করছি সুতরাং সেই রিলেটেড আলোচনায় করব। বেগ v is equal to a plus bt, যেখানে t সমান সমান সময় হলে, t সমান সমান সময় হলে a এবং b এর মাত্রা নির্ণয় করতে বলেছে। A এবং b এর মাত্রা খেয়াল করে দেখো, এই জায়গাটায় আগে বুঝতে হবে কে কার সমজাতীয়, কে কার সাথে কি অবস্থায় আছে। খেয়াল করে দেখো, A এবং বিটি, এ এবং বিটি অবশ্যই সমজাতীয়। সমজাতীয় যদি না হতো তাহলে এরা দুজন দুজনের সাথে যোগ হতে পারতো না। আবার দেখো এই যে এ, এই এ কিন্তু অবশ্যই ভি এর কি সমজাতীয়। একইভাবে পুরো বিটি যেটা লেখা আছে এই পুরোটা কিন্তু ভি এর আবার কি সমজাতীয়। তাহলে আমি যদি এটা লিখি, ভালো করে খেয়াল করো, এ হচ্ছে ভি এর সমজাতীয়, অর্থাৎ এ এর মাত্রা সমান সমান ভি এর মাত্রা, রাইট? তাহলে এ এর মাত্রা আমি এ is equals to লিখি ভি এর মাত্রা, ভি এর মাত্রাটা কি? এল টি ইনভার্স ওয়ান। আমার এইখানটাতে এ এর মাত্রা অ্যান্সারটা চলে এসছে, আমার এটা বের করা হয়ে গেল। এবার আমার টার্গেট বি এর মাত্রা বের করা। দেখো বিটি অবশ্যই এর সমজাতীয় হবে, এবং পাশাপাশি আরো একটা তথ্য মাথায় রেখো, বিটি কিন্তু এরও সমজাতীয়, বিটি এ এরও সমজাতীয়, বিটি কিন্তু অবশ্যই এ এর সমজাতীয়। সমজাতীয় না হলে কিন্তু যোগ সম্ভব ছিল না। এটা তুমি চাইলে নোট করে রাখতে পারো, এ এবং বিটি যোগ করা হয়েছে, সুতরাং এরা সমজাতীয়। ঠিক আছে, তার মানে বিটি এর মাত্রা অবশ্যই এর মাত্রা যেটা সেটাই হতে হবে, কারণ যোগ হয়ে আছে যে। তাহলে বিটি এর মাত্রা কি হবে? L T to the power -1। এবার দেখো আমি আবার একটু সুন্দর করে লিখি, বিটি is equal to, তোমাদের যাদের বুঝতে সমস্যা তাদের জন্য এল ডিভাইডেড বাই টি লিখছি, ওকে? এবার দেখো এই যে আমি এখানে টি লিখেছি, টিটা কি? টিটা হচ্ছে সময়। তাহলে সময়ের মাত্রা কি? Capital T. তাহলে B into capital T is equals to L divided by T. T এখানে গুণ আছে, এপাশে যে কি হয়ে যাবে ভাগ। তাহলে B is equals to L divided by T into T. তার মানে যেটা দাঁড়াচ্ছে বি সমান সমান এল ডিভাইডেড বাই কি? টি এর উপর স্কোয়ার। অতএব বি এর মাত্রা এল ডিভাইডেড বাই T to the power minus 2। এইটা হচ্ছে বি এর মাত্রা। এইবার একটা জিনিস একটু খেয়াল করে দেখো তো, আমি এইখানে যে ভি সমান সমান এ প্লাস বি টি, এই জিনিসটা যে আমি লিখছিলাম, এটা আসলে কোন সূত্রকে আমি মডিফাই করে লিখেছি একটু ভালো করে খেয়াল করে দেখো। আমি এখানে তো ভি লিখেইছি, তার মানে ভি যেটা আছে সেটা ভি থাকলো, is equals to, দেখো আমি এখানে ভালো করে খেয়াল করো, এ এর মাত্রাটা কি, এর মাত্রাটা কি দেখো তো, বেগের মাত্রা না, তার মানে এইটা হচ্ছে আসলে ইউ যোগ, আমি এই জায়গাটা বিটি লিখছি না, খেয়াল করে দেখো বিটি, বিটা আসলে কি, বিটা আসলে কি, বি এর মাত্রাটার দিকে তাকাই দেখো তো, বি এর মাত্রাটা কিসের মাত্রা, L T to the power minus 2, তার মানে বি হচ্ছে, বি এর মাত্রা হচ্ছে ত্বরণের মাত্রা, বি এর মাত্রাটা হচ্ছে ত্বরণের মাত্রা, তার মানে এটা অবশ্যই কি এ, আর সরি আমি রেড পেন ইউজ করছিলাম, এ, আর দেখো তার সাথে আছে কে, টি, তার মানে আমি V is equal to U plus AT এই সূত্রটাকে একটু মডিফাই করে এইভাবে লেখে মাত্রাটাকে নিয়ে এসেছি। তাহলে একটু খেয়াল করে দেখো, আমাদের ভালো করে দেখো, মনোযোগ দিয়ে দেখো, আমাদের এখানে ইউ এর মাত্রা এবং এটি এর মাত্রা কি একই। আবার বলছি, ইউ এর মাত্রা এবং এটি এর মাত্রা একই, অর্থাৎ এরা পরস্পর পরস্পরের কি অবশ্যই সমজাতীয়, সমজাতীয় বলেই এদের মধ্যে যোগ হয়েছে। আশা করছি এই অংশটুকু বুঝতে পেরেছো। চলো এবার আমরা প্রবলেম 2 সলভ করার চেষ্টা করি। প্রবলেম 2 নিয়ে কাজ করব। প্রবলেম 2 তে বলে দিয়েছে বেগ V is equals to A plus C T square dt cube divided by E plus T, যেখানে টি সমান সমান টি সমান সমান সময় হলে এ সি ডি ই এর মাত্রা বের করতে হবে। তাহলে একটু ভালো করে খেয়াল করে দেখো, এইখানটাতে অবশ্যই ভালো করে বুঝো, এ এর মাত্রা, সিটি স্কোয়ারের মাত্রা এবং এই পুরো অংশটুকু, এই পুরো অংশটুকুর মাত্রা একই বা এদের একক একই হতে হবে। যদি না হয় তাহলে এরা তো নিজেদের মধ্যে যোগ করতে পারতো না। তার মানে এইটা, এইটা, এইটা সবাই সবার সাথে সমজাতীয়, রাইট? এবং এই পুরো এ ভি এর কি সমজাতীয়, এই জায়গাটায় এই যে সিটি স্কোয়ার এ আবার কি ভি এর সমজাতীয়, পাশাপাশি এই যে এই পুরোটা এই নিজেও কি ভি এর কি সমজাতীয়। তার মানে এরা এর সমজাতীয়, এরা এর সমজাতীয়, এরা এর সমজাতীয়, আবার এরা নিজেরা নিজেরাও কিন্তু সমজাতীয়। কেননা আমি বারবার বলছি, নিজেরা নিজেরা যদি সমজাতীয় না হয়, তাদের একক বা মাত্রা যদি সেম না হয়, তাহলে এদের মধ্যে যোগ করা সম্ভব ছিল না, ছিল না। আচ্ছা, তাহলে এবার আমি লিখি, এ থেকে শুরু করছি, কেমন? এ এর মাত্রা সমান সমান কি? ভি এর মাত্রা। এর মানে এ এর মাত্রা হচ্ছে L T to the power -1। আমার একটা অ্যান্সার চলে এসছে, একটা অ্যান্সার চলে এসছে। এবার আসো সি এর মাত্রা বের করবো, তাহলে সি টি স্কোয়ার। তাহলে আমি আবার লিখতে পারি সি টি স্কোয়ার এর মাত্রা সমান সমান ভি এর মাত্রা। তাহলে দেখো C T square is equal to V এর মাত্রা কি? L T to the power কি? -1। এখন দেখো সি এর সাথে কে গুণ আছে? টাইম, টাইমটা কি? ক্যাপিটাল টি, টাইমের মাত্রা। তাহলে সি ইন্টু ক্যাপিটাল টি এর ওপর স্কোয়ার is equals to, দেখো যাদের বুঝতে সমস্যা তাদের জন্য আমি একটু সহজ করে দিচ্ছি, এল ডিভাইডেড বাই টি। এবার দেখো সি is equals to, বাবু দেখো এটা এখানটায় কি আছে? গুণ, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। তাহলে L divided by T into T এর উপরে কি স্কোয়ার, তাহলে C is equals to L divided by কি? টি কিউব। অতএব সি এর মাত্রা হচ্ছে L T to the power -3। এটা নিশ্চয়ই সবাই জানো যে নিচে খেয়াল করে দেখো টি কিউবটা নিচে ভাগ আকারে আছে, ভাগটাকে আমি যখন মাল্টিপ্লাই গুণ করে লিখতে যাব তখন পাওয়ারের সামনে একটা কি চিহ্ন আসবে? ঋণাত্মক চিহ্ন আসবে। তাহলে আমি সি এর মাত্রা পেয়ে গেলাম। এবার ডিটাকে পরে করি, ইটা আগে শেষ করি। মনোযোগ দিয়ে দেখো তো ই কার সাথে যোগ আকারে আছে, খেয়াল করো ভালো করে দেখো, ই কার সাথে যোগ আকারে আছে? ই যোগ আকারে আছে টি এর সাথে। খেয়াল করি ই যোগ আকারে আছে টি এর সাথে, অর্থাৎ সময়ের সাথে ই যোগ আকারে আছে, তার মানে ই অবশ্যই অবশ্যই সময় হবেই, হতেই হবে, কেননা সময় না হলে এদের মধ্যে যোগ করা সম্ভাবনা ছিলই না, সম্ভবই ছিল না। আমার এখানে ই সমান সমান কি সেটা বলে দেওয়া নাই, কিন্তু আমাকে বলে দেওয়া হয়েছে টি সমান সমান সময়। আমি আবারও স্মরণ করাই দিচ্ছি, টি সমান সমান সময় এবং টি এর সাথে ই যোগ আকারে আছে, অর্থাৎ ই নিজেও কি সময় সময় সময়। তাহলে আমি এভাবে বলতে পারি ই যেহেতু, এটা তোমার বোঝার সুবিধার্থে লিখছি, যেহেতু টি এর সাথে যোগ অবস্থায় আছে, সুতরাং এটা কিন্তু আমি বোঝার জন্য নোট দিলাম, এমনি আমি লিখে দিতাম সরাসরি। সুতরাং ই এর মাত্রা is equals to টি এর মাত্রা। টি এর মাত্রা মানে কি? সময়ের মাত্রা, অর্থাৎ ই সমান সমান ক্যাপিটাল টি। আমার এইখানে ই এর মাত্রাও নির্ণয় করা হয়ে গেল। তাহলে আমি কি কি পেলাম? আমি এখানটায় এ পেলাম, এখানটায় সি পেলাম, এখানটায় ই পেলাম, তিনটা পেলাম। লাস্ট বাকি আছে কোনটা? ডি। খেয়াল করে দেখো এই পুরো অংশটুকু ভি এর মাত্রা সেম। তাহলে আমি এখন লিখব কি লিখবো? D T to the power 3 divided by E plus T is equals to, এর মাত্রাটা কি? ভি এর মাত্রা, ভি এর কি মাত্রা, মানে এর মাত্রাটা কার মাত্রা হবে? ভি এর মাত্রা। এবার একটা মজার বিষয় দেখতে থাকো, ডি ইন্টু টি মানে কি? সময়, সময় অর্থাৎ কি? টি কিউব ডিভাইডেড বাই, আমি এখন এই নিচের অংশের, এই নিচের অংশ অর্থাৎ ই প্লাস টি, এই ই প্লাস টি এর মাত্রা কি লিখবো? এখন ই প্লাস টি এর মাত্রাকে আমি লিখবো, ভালো করে দেখো, ই হচ্ছে সময়, টিও কি সময়, কারণ এরা একসাথে কি অবস্থা আছে? যোগ। এই যে ই যেহেতু টি এর সাথে যোগ অবস্থায় আছে, তার মানে কি ই এর মাত্রা টি এর মাত্রা সেম। খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। তাহলে আমি কি লিখবো? টি প্লাস টি সমান সমান কি টোয়াইস টি লিখবো? নো, কোনো অবস্থাতে এই কাজ করা যাবে না। ভালো করে বোঝার চেষ্টা করো। এইদিকে দেখো, সময় যোগ সময়, সময়ের সাথে সময় যোগ করলে কিন্তু সময়ই আসে, সময়ের সাথে সময় যোগ করলে দুইটা সময় হয় না। যারা বুঝো নাই তাদের উদ্দেশ্যে বলছি, সাপোজ ধরো আমি লিখলাম 5 টাকা যোগ 2 টাকা সমান সমান কি 7 টাকা, নাকি লিখবো 7 টাকা টাকা? এটা কি লেখা যাবে 7 টাকা টাকা? মোটেও নয়। যোগ হলে ভালো করে বুঝো, যোগ বা বিয়োগ হলে ওই মানটাই আসবে। অর্থাৎ সময় সময় যোগ হয়েছে মানে এখানে সময়ের মাত্রায় লিখতে হবে, সময় থেকে সময় বিয়োগ হলে সময়ের মাত্রায় লিখতে হবে, বেগ থেকে বেগ বিয়োগ হলে বেগের মাত্রায় লিখতে হবে, বেগ বেগ যোগ হলে বেগের মাত্রায় লিখতে হবে। অর্থাৎ আমার এই জায়গাটায় মাত্রা হবে কার? সময়ের। খেয়াল করে দাও, কার মাত্রা? সময়ের। Is equals to V এর মাত্রা, অর্থাৎ L T to the power -1। যারা বোঝো নাই আমি তাদের রিকোয়েস্ট করবো ভিডিওটা আবার চালিয়ে দেখো। আমি তোমাদের জন্য আরেকটু ছোট করতে শুরু করি। টি কিউব নিচে টি, তাহলে কাটাকাটি হয়ে গেলে থাকে কি D T square is equal to, এটা কি L T to the power -1। আচ্ছা আমি সহজ করে দিলাম, ভাগ করে দিলাম, যারা বুঝতে কষ্ট হয় তাদের উদ্দেশ্যে। নেক্সট তাহলে কি হবে? D is equal to L divided by, ভাই দেখো এটা গুণ আছে ওই পাশে যে কি হয়ে যাবে ভাগ, অর্থাৎ T square into T, T square ভাগ হয়ে গেল, টি স্কোয়ার ইন্টু টি, তাহলে কি হবে? টি কিউব হবে না? তাহলে এই জায়গাটা আমি বলতে পারি ডি সমান সমান L divided by T cube, অতএব D is equal to L T to the power -3। এইখানটায় এইটা হচ্ছে আমার কার মাত্রা? ডি এর মাত্রা। D is equal to L T to the power কি -3। তাহলে আমি এই জায়গাটায় ডি এর মাত্রাও পেয়ে গেলাম। তাহলে খেয়াল করে দেখো আমার এ এর মাত্রা একটা অ্যান্সার, আমার সি এর মাত্রা এখানে একটা অ্যান্সার, ডি এর মাত্রা এখানে একটা অ্যান্সার, ই এর মাত্রা এখানে একটা অ্যান্সার। আশা করছি এই পুরো বিষয়টা তোমরা সবাই ধরতে পেরেছো। তারপরেও বলবো যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের সকলের সুবিধার্থে আমি আরো একটা প্রবলেম এখন সলভ করে দেখাবো। এটা হচ্ছে আমাদের প্রবলেম 3।
প্রবলেম থ্রিতে কি বলেছে দেখো, বল F is equals to a x divided by t plus b x square, যেখানে এক্স হচ্ছে কি সরণ, টি হচ্ছে কি সময়, এ ও বি এর মাত্রা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। এখানেও কিন্তু ঠিক আগের মতো একটা কনসেপ্ট আছে। প্রথম কথা হচ্ছে এই পুরোটার মাত্রা এফ এর মাত্রার সমান, এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকা যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে দেখো টি হচ্ছে কি সময়, টিটা কি সময়, ভালো করে দেখো সময় কার সাথে যোগ অবস্থায় আছে, সময় বি এক্স স্কোয়ারের সাথে যোগ অবস্থায় আছে, সময় বি এক্স স্কোয়ারের সাথে যোগ অবস্থায় আছে, তার মানে অবশ্যই এইটা নিজেও কি হবে, অবশ্যই এটা নিজেও কি হবে, সময় হবে। তাহলে আমি আর দেরি করব না, আমি সরাসরি বলবো বি এক্স স্কোয়ার এর মাত্রা সমান সমান হচ্ছে টি এর মাত্রা। খেয়াল করে দেখো ভাই, আমি কেন কথাটা লিখেছি, বারবার বলছি কেন লিখেছি, কারণ এটা সময় মানে এটা যোগ যেহেতু, তার মানে এটা অবশ্যই সমান, সমজাতীয় হবেই, তা না হলে এরা যোগ হইতে পারতো না। দেখো B x square is equal to সময়ের মাত্রা কি ক্যাপিটাল টি, এক্সটা কি সরণ, তাহলে সরণের মাত্রা কি হবে, সরণের মাত্রা হবে capital L is equals to T. এখন দেখো ক্যাপিটাল এল লিখছি কিন্তু সরণের উপরে কি আছে স্কোয়ার, সো এটা কি হবে স্কোয়ার is equals to, এইটা পুরোটা গুণ আছে ওই পারে গেলে কি হবে ভাগ, তাহলে বি সমান সমান টি ডিভাইডেড বাই এল এর উপরে কি স্কোয়ার, অতএব বি সমান সমান, বি সমান সমান এই যে এটা গুণ ছিল উপরে উঠে কি ভাগ, এখন তুমি এটা এমনিও লিখতে পারো, আবার বি সমান সমান T L to the power -2, ঠিক আছে। তাহলে আমাদের এইখানে আমরা একটা কি পেয়ে গেলাম, বি এর মাত্রা পেয়ে গেলাম, আমার একটা অ্যান্সার হয়ে গেল। এবার আমি কি বের করতে চাই, এবার আমি বের করতে চাই এ এর মাত্রা। তাহলে আমি লিখতেই পারি যে A x divided by T plus B x square, এই পুরোটা সম্পূর্ণটার মাত্রাটা কার মাত্রা, এফ এর মাত্রা is equal to F এর মাত্রা, অর্থাৎ বলের মাত্রা, রাইট? ওকে ফাইন। এবার দেখো এ এক্স, তাহলে এ মাল্টিপ্লাই এক্স কি সরণ, সরণের মাত্রা কি হবে এল ডিভাইডেড বাই টি কি সময়, সময়ের সাথে যে যোগ আছে সেও কি সময়, তাহলে সময়ের সাথে সময় যোগ হলে যেটা পাওয়া যায় সেটাও সময়, তার মানে এই জায়গাটায় মাত্রা হবে কিসের, কেবলমাত্র সময়ের। আমি আবার স্মরণ করাই দিচ্ছি, এরা দুইজন যোগ অবস্থায় আছে, সময়ের সাথে যোগ অবস্থায় আছে বলে সময়, সময় এবং সময় যোগ করে যেটা পাওয়া যাবে সেটা নিজেও কি, সেটা নিজেও সময় হবে। আচ্ছা এইবার is equals to F এর মাত্রা, এফ সমান সমান কি, আমি তোমাদের একটু করে দিই, এফ সমান সমান কি এম এ, এমটা কি ভর, তার সাথে কে গুণ অবস্থায় আছে ত্বরণ, তার মানে হচ্ছে ভরের মাত্রা হচ্ছে এম, ত্বরণের মাত্রা হচ্ছে L T to the power -2। এবং তোমাদেরকে এর আগেও শিখিয়েছি, আবার মনে করাই দিচ্ছি, মাত্রা থেকে কিন্তু আমরা চাইলে যে কোনো একক বের করতে পারি। তার বড় প্রমাণ আমি এখানে একটু দিয়ে দেই, সেটা হচ্ছে এম মানে কি ভর, তার মানে একক কি কেজি, এল মানে কি লেন্থ অর্থাৎ দৈর্ঘ্যের, তাহলে এখানে কি হবে মিটার, টি মানে কি সময়, তাহলে এখানে হবে কি সেকেন্ড, তার মাথার উপরে কি -2। যদি এটা আমার পড়ার মধ্যে ছিল না, আমি জাস্ট আলোচনা করে দিলাম। তাহলে আমি এখানে কি লিখবো M L T to the power -2, হিসাব বরাবর। এইবার একটু খেয়াল করে দেখো, এটা নর্মাল কন্ডিশনে তোমাদের এমনি এমনি বোঝা উচিত, এই এল আর এই এল কিন্তু কাটাকাটি হয়ে যায়, কেননা এটাও গুণের সংখ্যা, এটাও গুণের সংখ্যা। যাই হোক, আমি তোমাদের সুবিধার্থে করে দিচ্ছি, সেটা হচ্ছে এটা এখানে গুণ আছে, এ পাশে আসলে ভাগ, কিংবা এপারে গুণ আছে ওই পাশে গেলে কি ভাগ। তাহলে A divided by T is equals to M L T to the power -2 divided by, এই যে গুণটা এ পাশে এসে কি হয়ে গেল ভাগ। তাহলে এখন কি ঘটনা ঘটে দেখো, এই যে এল এর সাথে এল কি হয়ে গেল কাটাকাটি হয়ে গেল, বাদ চলে গেল। তাহলে থাকলো কি A divided by T is equals to M T to the power -2। খেয়াল করে দেখো, এখন একটু মনোযোগ দিয়ে দেখো, এখন আমি এটা এভাবে লিখতে পারি A divided by T is equals to M divided by T এর উপর স্কোয়ার, পারি কিনা বলো? পারি। তাহলে এই টি এখানে কি আছে ভাগ, ওই পাশে গেলে কি গুণ, তাহলে এ সমান সমান এম ইন্টু ভাগটা ওই পাশে গেলে গুণ টি ডিভাইডেড বাই টি এর উপরে কি স্কোয়ার, টি স্কোয়ার মানে কয়টা টি, দুইটা, ওপরে একটা টি, তাহলে টি আর টি স্কোয়ার কাটাকাটি হলে থাকে কি একটা T. A is equal to M divided by T, অতএব এ এর মাত্রা হচ্ছে M M T to the power -1, M T to the power -1 1। তাহলে একটু খেয়াল করো, আমার এ এর মাত্রা হয়ে গেছে, আমি এখানটায় বি এর মাত্রা পেলাম, এখানটায় কার এ এর মাত্রা পেলাম। আমার কাছে চেয়েছিল কি এ এবং বি এর মাত্রা, খেয়াল করে দেখো আমি এখানে মাত্রাটা করে দেখিয়ে দিয়েছি। আমি তিনটা প্রবলেম সলভ করে দিলাম, এরকম আরো অনেক প্রবলেম এখান থেকে নিয়ে এসে সলভ করা যায়, এই ধরনের মানে আলোচনার মধ্যে নিয়ে আনা যাবে। এটা তিন ধরনের প্রবলেম সলভ করে দিয়েছি। এই প্রবলেমগুলোতে যদি তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর এই ক্লাস যদি ভালো লেগে থাকে তুমি চাইলে তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিতে পারো। আমার এই ক্লাসগুলো যদি তোমাদের দরকার আছে বলে মনে করো কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব তোমাদের জন্য এরকম আরো ক্লাস আপলোড করার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।